বাড়ি থেকে বেরিয়ে আয়, আমি দোকানের পাশে দাঁড়িয়ে আছি, এমনভাবে বলা কিছু বন্ধুবান্ধব আজ জীবনের তাগিদে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে। একটা সময় যে বন্ধুরা বলতো যে বাইরে আয়, আমি তোর বাসার সামনে দাঁড়িয়ে আছি, আজকে সময়ের ব্যবধানে সেই মানুষটার সাথে কিংবা সেই বন্ধুটার সাথে দিনের পর দিন কথা হয় না। ডিজিটাল যুগে এসেও কিংবা সেও লাইনে আমিও লাইনে, কিন্তু কথা হয় না বহুদিন ধরে। আসলে সময়ের সাথে সাথে মানুষগুলো কেমন জানি বদলে যায়। এই দেখেন, আপনার যে বন্ধুরা ছিল, আপনার যে বেস্ট ফ্রেন্ড ছিল, ভালোবাসার মানুষকে নিয়ে কথা বলতেছি না আজকে, শুধু বন্ধুদের নিয়ে বলতেছি। আপনার যে বন্ধুরা ছিল, বেস্ট ফ্রেন্ডরা ছিল, যার সাথে বহুদিন ধরে একটানা কথা হতো, কিন্তু আজকে সময়ের ব্যবধানে তার সাথে আপনার কথা হয় না, দেখাও হয় না। আসলে যোগাযোগ ছিন্ন বিচ্ছিন্ন হতেই পারে, তবুও বন্ধুত্ব কমে যায় না। দূরে থেকেও বন্ধুত্বের ভালোবাসা ভালোবাসা যায়, যদি বন্ধুত্ব সঠিকভাবে টিকে থাকে। আসলে হচ্ছে কি, আমাদের বন্ধুত্ব মানে আমাদের যে বন্ধুত্ব টিকে আছে, প্রত্যেকটা মানুষের কাছে বন্ধুত্ব টিকে আছে। হয়তো আগের মতো কথা হয় না, এটাই আর কি সমস্যা। আগের মতো দেখা হয় না, কথা হয় না, আড্ডা হয় না। যে বন্ধুটা কিংবা আপনার যে বন্ধুটাকে বলতেন বাসার বাইরে আমি তোর বাসার সামনে দাঁড়িয়ে আছি, কিংবা চালু বের হ আমরা দেখা করি, আজকে এভাবে বলা মানুষগুলো জীবনের তাগিদে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে। আজকে নিজেদের মতো করে নিজেদের জীবন গোছাতে ব্যস্ত, কিংবা নিজেদের মতো করে জীবনটা গুছিয়ে নিচ্ছে। কিংবা আমি আপনি ওই বন্ধুগুলাকে মিস করি, ভাবি কি ও বন্ধুগুলা জানি কই আছে, কিভাবে আছে, বাট কথাবার্তা হয় না এখন আর আগের মতো। বাট প্রত্যেকটা মানুষই নিজের জীবন নিয়ে ব্যস্ত। এই দেখেন, আপনি তাকে আগের মতো আর মেসেজ করেন না। আপনি ভাবেন ও আমাকে মেসেজ করেন না, তাহলে আমি কেন মেসেজ করবো, করবনি পরে, এক সময় পরে কত করবনি, এমন ভাবতে ভাবতে দিনগুলো চলে যায়। আসলে বন্ধুত্ব কি হারিয়ে যাচ্ছে? বন্ধুত্ব তো ঠিকই আছে, কিন্তু কথা বলা, যোগাযোগ, আড্ডা হয়তো এগুলো একটু কমে গেছে। তো এটাই আর কি। এক সময় অনেক বন্ধুত্ব ছিল, বেস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড অনেক ছিল। আমি ব্যক্তিগতভাবে এটাই বলবো না যে আমার বেস্ট ফ্রেন্ডকে বা এই ছেলেটা আমার বেস্ট ফ্রেন্ড, এই মেয়েটা আমার বেস্ট ফ্রেন্ড, এটা আমি কখনোই বলবো না। কারণ আমার সব বন্ধুবান্ধবই আমার কাছে বন্ধু, সবাই আমার কাছে বেস্ট। হয়তো মানুষের কাছে আমি একটা অপশান থাকতে পারি, হয়তো আপনাদের কাছে একটা মানুষ বেস্ট ফ্রেন্ড হতেই পারে, কিন্তু আমার কাছে সবাই বেস্ট ফ্রেন্ড। আমি সব বন্ধুদেরকে সমানভাবে ভালোবাসি। আমি এইটা বলবো না যে এই বন্ধুটা আমার সবচেয়ে প্রিয়, আমি এই বন্ধুটাকে সবচেয়ে বেশি ভালোবাসি, বাকিগুলোকে ভালোবাসি না, আমি এটা কখনোই বলবো না।
জানি সবার মন ভালো করা যায় না। আপনি একজনকে ভালোবেসে এই বন্ধুকে বলবেন যে আমি এই বন্ধুকে অনেক ভালোবাসি, ও আমার বেস্ট ফ্রেন্ড। আবার বলবেন সবাইকে সবাই আমার বেস্ট ফ্রেন্ড। জানি সবার মন ভালো করা যায় না, কিন্তু হ্যাঁ, আমি সবাইকে ভালোবাসি। কার কাছে আমি কেমন, কে আমাকে বেস্ট ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড মানে, এইসব কিছু আমি দেখি না। তো ভালো থাকুক আমার সেই বন্ধুবান্ধব যারা জীবনের তাগিদে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে কিংবা জীবনের তাগিদে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ভালো থাকুক সেই বন্ধুগুলা।